বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কর্তৃক ঘোষিত রাষ্ট্র কাঠামো মেরামতের রূপরেখার একত্রিশ দফার আলোকে সাম্য ও মানবিক সমাজ বিনির্মাণের লক্ষ্যে ময়মনসিংহ দক্ষিণ জেলাধীন ত্রিশাল উপজেলা বিএনপির অধীনস্থ কানিহারি ইউনিয়ন বিএনপির ও অঙ্গ সহযোগী সংগঠনের উদ্যোগে তৃণমূল নেতাকর্মী ও সুধীজনদের সাথে এক মত বিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। এগারোই জানুয়ারি শনিবার বিকেল তিনটায় আহমদাবাদ উচ্চ বিদ্যালয়ের মাঠে তৃণমূল নেতাকর্মী ও সুধীজনদের সাথে এই মত বিনিময় সভা অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য ডাক্তার মাহবুবুর রহমান লিটন। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন ত্রিশাল উপজেলা বিএনপির আহ্বায়ক এনামুল হক ভূঁইয়া। কানিহারি ইউনিয়ন বিএনপির আহ্বায়ক নিজামুদ্দিনের সভাপতিত্বে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক আতাউর রহমান শামীম, মঞ্জুরুল ওয়াহেদ নিক্সন, উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক আনিসুজ্জামান মির্দা, জিয়াউল হাসান জামিল, আবদুল্লাহ আল ফরাজি, আব্দুল মতিন। এ সময় আরও বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পৌর বিএনপির সংগ্রামী সভাপতি আলেকচান দেওয়ান ও সাধারণ সম্পাদক আলহাজ মোশাররফ হোসেন মিলন। মত বিনিময় সভায় কানিহারি ইউনিয়ন শ্রমিক দলের নেতৃত্বে বিশাল মিছিল নিয়ে অংশগ্রহণ করেন নেতাকর্মীরা। মিছিলের নেতৃত্বে ছিলেন ত্রিশাল উপজেলা শ্রমিক দলের সভাপতি ফিরোজ কবির নুন ও সাধারণ সম্পাদক সারোয়ার হোসেন সুবা। কানিহারি ইউনিয়ন শ্রমিক দলের আহ্বায়ক আজহারুল ইসলাম, সিনিয়র যুগ্ম আহ্বায়ক এরশাদুল হক সহ ইউনিয়ন ও বিভিন্ন ওয়ার্ডের শ্রমিক দলের নেতাকর্মীরা উক্ত মিছিলে উপস্থিত ছিলেন।